মুসলমানদের জন্য প্রত্যেক পশুর পেশাব নাপাক।
সহি বুখারীর একচল্লিশশো বিরানব্বই নম্বর হাদিস, উরাইনা গোত্রের কিছু মানুষ নবীজির হাতে ইসলাম গ্রহণ করলো আর মদিনার আবহাওয়া তাদেরকে শ্যুট করলো না। রাসূলুল্লাহ বলেন, তোমরা রাখালদের কাছে যাও, সেখানে উটের দুধ ও পেশাব পান করো, তাহলে সুস্থ হয়ে যাবে। তারা তাই করলো, ফাসহ, তারা সুস্থ হয়ে গেল। অত্র হাদিস দ্বারা প্রমাণ হয় যে উটের দুধ ও পেশাব দুটোই পাক। আরেকটি হাদিস রয়েছে মাজমা জাওয়াইদ পাঁচ নম্বর খণ্ডের উননব্বই নম্বর পৃষ্ঠা, রাসূলুল্লাহ বলেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য হারাম জিনিসে, নাপাক জিনিসে আরোগ্য রাখেননি। যদি উটের পেশাব নাপাক হতো তাহলে রাসূলুল্লাহ পান করতে বলতেন না। এবার আপনাকে হানাফি মাযহাবের লোকেরা বলবে, যদি উটের পেশাব পাক হয় তাহলে আপনি পান করেন। তখন আপনি পাল্টা জবাবে বলবেন যে পাক হলেই যে খেতে হবে, পান করতে হবে এমনটি নয়। যদি তাই হয় তাহলে মাটি তো পাক, তাহলে আপনি খান। মানুষের নাকের পোঁটা তো পাক পবিত্র, আপনি তাহলে খান, পান করেন। পাক হলেই যে খেতে হবে, পান করতে হবে এমনটি নয়। আর উটের পেশাব পান করা এটি সুন্নত বা সওয়াবের কাজ নয়, এটি সুস্থ মানুষের জন্য নয়। যারা অসুস্থ, উরাইনা গোত্রের লোক যেই রোগে আক্রান্ত ছিল সেই রোগে কেউ যদি আক্রান্ত হয় আর বর্তমান সময়ে তার উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা না থাকে, তাহলে সে ব্যক্তি চিকিৎসা করবে এই উটের পেশাবের দ্বারাতে। এবার আপনি বলুন, আপনি হানাফি মাযহাবের কথা মানবেন না নবীজির কথা মানবেন? নবীজির হাদিস বলছে যে উটের পেশাব পাক পবিত্র, আর হানাফি মাযহাব বলছে না পাক।